দিদি বাড়িতে আছো?
কে রে?
আরে আমি মেনকা।
মেনকা? ও তুই, আয় আয়।
তাহলে বল, বাড়ির সব ঠিক আছে তো?
সবই ঠিক আছে।
বৌমা সেবা যত্ন করে তো?
বাবা উল্টায়া।
উল্টায়া?
হ্যাঁ, তোদের সোজা ভাবে করে, আমাকে উল্টা দিকে করে। দাঁড়া তুই বস, আমি বৌমাকে ডাকতেছি। বৌমা আসো তো।
আবার কি হলো?
এই যে দেখো কে আসছে। ওই আমাদের দুঃসম্পর্কে শিলিগুড়ি এক কুটুম আসছে। কাপটা ভালো করে করে দিবা।
না না, আমি চাটা খাবো না, আমি চা খাই না।
না না করিস কেন, একটু চাই তো খাবি আমার বাড়ি, ভাত দিচ্ছি না।
আরে আমি চা খাই না রে, আমার চায়ের অভ্যাসই হয়নি।
আরে না খাইলে তা কি হয়েছে, একজনের বাড়িতে আসলে কি একটু চা খাবি না?
আরে আমি চা খাই না, বোঝ একটু।
তুই খাইলে আমি খাবো, তুই খাইলে আমি খাবো।
বুড়িটা চা খাবেই না, তবুও কেমন করে জোর করছে। আরে বাবা, সবাই কি তোমার মতো অত চা খোর নাকি?
আরে অল্প হলেও খা, আমার বৌমা তো সেই চা করে রে। বস, এই 2 মিনিটের মধ্যেই নিয়ে আসবে চা করে দেখ।
আরে আমি খাই না রে।
আরে বাবা খা না রে।
আরে খাই না রে আমি চা।
আরে বাবা খা না রে।
দাঁড়া বুড়ি, তুই কার পাল্লায় পড়ছিস? চা খাবি না মানে তোর কাছে চা খাইয়েই ছাড়বে।
আমি চা খাই না রে।
আরে না খাইলে তা কি হয়েছে, একজনের বাড়িতে আসলে কি একটু চা খাবি না?
ঠিক আছে বাবা, ঠিক আছে, অল্প করে তাহলে আনতে বল।
হ্যাঁ,
এই নেন মাসিমা চা। এই নাও তোমার চা। রে তুই এক মগ চা খাস?
এইটুকু চা দেখে এরকম করতেছিস? তোরটা খা তুই, আমার এইটুকু করেই চা লাগে।
এত চা খাওয়া কিন্তু ভালো না রে, এই চা খাওয়া তো লিভারে ক্যান্সার হবে।
তুই বাড়া তো, বাহানা করবি না। আমার ক্যান্সার হবে তুই জানিস? আশ্চর্য কারবার। বাড়া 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 বাড়া।